ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটে 8-9 সেশনে আসা যদি আমরা একটা কোয়েশ্চেন দেখি, কোয়েশ্চেনটার লেন্থ দেখে আমরা সবাই ঘাবড়ে যেতে পারি। মনে হতে পারে এত বড় একটা কোয়েশ্চেন আমি কি অ্যান্সার করব নাকি করব না। প্রথমে তোমার দেখতে হবে কোয়েশ্চেনটা আসছে কোন জায়গা থেকে, কোন চ্যাপ্টার থেকে। তারপর একবার তোমার রিডিং পড়ে যাইতে হবে, জাস্ট একবার পড়ে যাইতে হবে এখানকার যে গিভেন ইনফরমেশন সেগুলো তোমার আননোন নাকি নোন, সবগুলো তোমার নখদর্পণে আছে কিনা। দেন তুমি দেখবা এখানে যে কোয়েশ্চেনটা লাস্টে করা হয়েছে সে কোয়েশ্চেনটা নিয়ে তুমি অবহিত কিনা বা সেটা তুমি জানা আছে কিনা, পরিচিত কিনা। দেখতেছো তোমার সব ইনফরমেশন তোমার নোন, কোয়েশ্চেন যেটা করছে সেটাও তোমার জানা। তাহলে এই কোয়েশ্চেন যত বড় হবে হোক না কেন লেন্থ, তাহলে তুমি অ্যান্সার করতে পারবা। সো বড় কোয়েশ্চেন দেখা মানেই যে ঘাবড়ে যাওয়া, ব্যাপারটা কিন্তু একদম এরকম না। সো আমাদের দেখতে হবে স্ট্র্যাটেজিক্যালি, এগুলো অনেকেই মিস করে ফেলবে, অনেকে অ্যান্সার না করে চলে যাবে, বাট তুমি এই লুপ হোলসগুলা কিংবা এই সূক্ষ্ম জিনিসগুলো তোমাকে ধরতে পারতে হবে, তাহলে তুমি আরেকজন থেকে আগায় থাকবা। আমরা একটু দেখি কোয়েশ্চেনটা কি। একজন ব্যবসায়ী অসম্পূর্ণ হিসাব রাখে। এই অসম্পূর্ণ হিসাব মানে আমরা বুঝতে পারি এটা দুতরফা না, এটা হচ্ছে একতরফা দাখিলা থেকে তোমার এই কোয়েশ্চেনটা করছে। সো কোয়েশ্চেনের ল্যাঙ্গুয়েজ দেখে তোমাকে বুঝে নিতে হবে এই কোয়েশ্চেনটা কোন চ্যাপ্টার থেকে করছে। সো আমরা দেখতে পাচ্ছি এটা একতরফা থেকে করছে। বলা হচ্ছে 2005 সনের শুরুতে, মানে শুরুর দিকে, মানে যেটাকে আমরা প্রারম্ভিক বলি, মূলধন ছিল 56,000। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন আমি যদি একটু নোট ডাউন করি, এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন দেওয়া আছে কত? 56,000 টাকা। Very interesting. তারপরে 2005 সনের শেষে, তার মানে এটা হচ্ছে সমাপনী মূলধন হচ্ছে 1,20,000 টাকা। এটা হচ্ছে আমার সমাপনী মূলধন 1,20,000 টাকা। তোমার কোয়েশ্চেন শুদ্ধ হওয়ার পূর্ব শর্ত তোমার কোয়েশ্চেন শুদ্ধ করে পড়া, কোয়েশ্চেন ভালো মতো অ্যানালাইসিস করতে জানা, তাহলেই তোমার অ্যান্সার শুদ্ধ হবে। সো এটা মিস করা যাবে না কোনোভাবে। এবার বলছে ওই বছরে ব্যবসায়ে 30,000 টাকার একটি যন্ত্র সরবরাহ করছে, নতুন করে একটা যন্ত্র নিয়ে আসছে, তার মানে এটা হচ্ছে ওর অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন হচ্ছে কত? 30,000 টাকা। নতুন করে কিছু নিয়ে আসছে মানে সেটা অতিরিক্ত মূলধন। এবং 14,000 টাকা মূল্যের দ্রব্য নিজের ব্যবহারের জন্য ব্যবসায়ী হতে উত্তোলন করে। এখানে ডিরেক্টলি বলা আছে এটা হলো তোমার উত্তোলন। এটা কি বলতো? উত্তোলন। এটা হচ্ছে উত্তোলন। উত্তোলন কত টাকা দেখতে পাচ্ছি? উত্তোলন ছিল 14,000 টাকা। উত্তোলন ছিল 14,000 টাকা। এবার আমাকে কোয়েশ্চেনটা করছে কি, 2005 সালে কত টাকা মুনাফা নাকি ক্ষতি হয়েছে, মুনাফা না ক্ষতি হয়েছে সেটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে। এখন কথা হচ্ছে এই পদ্ধতিতে, একতরফা পদ্ধতিতে মুনাফা বা ক্ষতি বের করার সূত্র কি তোমার কি জানা আছে? যদি জানা থাকে এটা তোমার 10 সেকেন্ডের ব্যাপার, 10 সেকেন্ডের মধ্যে তুমি সব প্লাস মাইনাস করে তুমি অ্যান্সার পেয়ে যাবা। বাট যদি তোমার কোয়েশ্চেন জানা না থাকে, তুমি এখানে হাবুডুবু খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। যেহেতু এটা অসম্পূর্ণ বলছে, that means এটা একতরফা, দুতরফা হলে কি করতাম? সকল আয় থেকে সকল ব্যয়গুলো বাদ দিয়ে দিলে আমার নিট মুনাফা বের হয়ে যেত কিংবা নিট ক্ষতি বের হয়ে যেত। কিন্তু এটা যেহেতু একতরফার কথা বলছে, তার মানে এটার স্পেসিফিক ফর্মুলাটা আমাকে জানা থাকতে হবে। সমাপনী মূলধন উত্তোলন যোগ, সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করে ওখান থেকে প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন বাদ দিলে যেটা পাবো সেটার নামই হচ্ছে আমাদের নিট মুনাফা বা নিট ক্ষতি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমার সমাপনী মূলধন 1,20,000 আর উত্তোলন হচ্ছে 14, তাহলে টোটাল কত হয়? 1,34,000। টোটাল হচ্ছে 1,34,000। ওখান থেকে অতিরিক্ত মূলধন প্রারম্ভিক মূলধন দুইটাই বাদ দিতে হবে। তাহলে প্রারম্ভিক মূলধন 56, অতিরিক্ত মূলধন যদি 30 হয় তাহলে কত হয়? 56 আর 30-এ কোনো ক্যালকুলেটর দরকার নাই, 50 আর 30-এ 80 আর সাথে 6, তার মানে 86,000। সো এখান থেকে তুমি 86,000 মাইনাস করো। পাশাপাশি লিখলে দেরি হবে দেখে বা একটু টাফ হবে দেখে আমি নিচে নিচে লিখলাম। নিচে নিচে লিখলে তোমার হচ্ছে অ্যান্সার করাটা একটু ইজি হয়, প্লাস মাইনাস করাটা একটু দ্রুত হয়। সো আমি দ্রুতটাই করব। 0 থেকে 0 গেলে 0 হয়, 0 0, 14 থেকে 6 গেলে কত হয়? 8 হয়। এটা হচ্ছে এখন 2, তাহলে 12 থেকে 8 গেলে কত হয়? 4, তার মানে 48,000। অ্যান্সার কি কোথাও আছে? Yes, A number. So this is the right answer. তুমি যদি কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসছে এটা ধরতে পারো, কিভাবে অ্যান্সার করতে হয় প্রম্পটলি দ্রুতভাবে, সেটা যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, তোমার যদি টেকনিক তুমি যদি অ্যাপ্লাই করতে পারো, যত বড় কোয়েশ্চেন হবে হোক না কেন সেটা তুমি 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে তুমি অ্যান্সার করতে পারবা। বাট যারা জানবে না, যারা টেকনিকটা ধরতে পারবে না, তারা কোয়েশ্চেন দেখেই আগে হাবুডুবু খেয়ে ফেলবে, নার্ভাস হয়ে যাবে, যেটার ইম্প্যাক্ট বাকি কোয়েশ্চেনগুলোতেও পড়বে। সো তুমি যদি টেকনিক্যালি সকল ম্যাথ কোয়েশ্চেন তুমি অ্যান্সার করতে চাও, অ্যাকাউন্টিংয়ে যদি তুমি ফুল মার্কস এনশিওর করতে চাও, তাহলে তোমার একমাত্র সমাধান হতে পারে আমাদের মিশন FBS 1.0 এই কোর্সটি। এখানে আমরা অ্যাকাউন্টিংকে এমনভাবে সাজিয়েছি যেন যেখান থেকে কোয়েশ্চেন করবে করুক না কেন, যে অ্যাঙ্গেলেই কোয়েশ্চেন করবে করুক না কেন, যেন তুমি অ্যান্সার করে আসতে পারো, যেন তুমি ফুল মার্কস পেতে পারো তোমার অ্যাডমিশন জার্নিতে, সেভাবে আমরা সাজিয়েছি। তাহলে আর দেরি কেন, তুমি আজই এনরোল করে ফেলো মিশন FBS 1.0 এই কোর্সটাতে। তবে গুড নিউজ হচ্ছে 2600 টাকা নয়, তুমি এখন 2100 টাকা দিয়ে এনরোল করতে পারবা যদি COMEBACK comeback 500 এই প্রোমো কোডটা যদি তুমি ইউজ করো, এই 2600 থেকে আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2100 টাকা তুমি ভর্তি হইতে পারবা। কি কি পাচ্ছ? পাচ্ছ হলো তুমি এখানে আমাদের যত প্রিভিয়াস ক্লাস হয়ে গেছে ইতোমধ্যে সবগুলা ক্লাস তুমি পেয়ে যাবা। সবগুলা ক্লাস পেয়ে যাবা হচ্ছে আর্কাইভ, কোনো ক্লাস মিস যাবে না। সামনে যত ক্লাস হবে সবগুলা ক্লাস তুমি লাইভ করতে পারবা। তাছাড়া তোমার যত কোয়েশ্চেন কোয়েরিজ থাকবে যে কোনো সাবজেক্টে সবগুলা 24/7 আমরা হচ্ছে তোমাদেরকে সার্ভিস দিব। সো আর দেরি কেন, এখন এনরোল করে ফেলো মিশন FBS 1.0 এই কোর্সটাতে। দেখা হবে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স ক্লাসে। আসসালামু আলাইকুম।